আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিস শক্ত হচ্ছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, শারীরিকভাবে একদম আপনি দুর্বল হয়ে গেছেন, এই জন্য আপনার পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। অথবা আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খেয়ে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন, এ নিয়ে আপনি অনেক হতাশায় ভুগতেছেন, অনেক দুশ্চিন্তায় আছেন, অথবা যুবক মানুষ হস্তমতন করে অথবা অন্য খারাপ লাইনে যে আপনার জীবন এবং যৌবনকে একদম নষ্টের দিকে আপনি ফেলে দিছেন, তো তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে হাজির হইলাম। তো এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব এবং কয়টি উপাদান লাগবে এর বিস্তারিত বলে দেব ইনশাল্লাহ। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে ইসবগুলের ভুসি, দ্বিতীয় নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে তোকমা। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি নিজেই ঘরের মধ্যে এই ভেষজটি তৈরি করতে পারবেন। তো আমি তোকমা কোথায় পাবো এবং এই ইসবগুলের ভুসি আমি কোথায় পাবো? এই তোকমা এবং ইসবগুলের ভুসি আমি মনিয়ারির দোকানে আমি পেয়ে যাব। তো আমি মনিয়ারির দোকানে অথবা কবিরাজের দোকানে এগুলো বিক্রি করে থাকে। যে জায়গায় আমি ইসবগুলের ভুসি পাবো ওই জায়গায় আমি তোকমাও পেয়ে যাব। তবে আমি একশো গ্রাম অথবা পঞ্চাশ গ্রাম করে ইসবগুলের ভুসি এবং তোকমা কিনে নিয়ে আসবো। কিনে নিয়ে আসার পরে এটাকে আমি কিভাবে তৈরি করব এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আমাদের রোগকে দূর করতে পারবে না। এই কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে এবং রোগ সম্পর্কে আল্লাহ পাকের কাছে দু চার রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। যদি চাই তিনি কখনো আমাদেরকে খালি হাতে ফেরাবেন না। তো যখন আমরা পঞ্চাশ গ্রাম অথবা একশো গ্রাম ইসবগুলের ভুসি যখন আমি সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পরে রাত্রে শোয়ার আগে আমি সুন্দর ক্লিন একটি গ্লাস নিয়ে নিব। ওই গ্লাসের মধ্যে আমি এক গ্লাস পরিমাণে পানি আমি সংগ্রহ করে ফেলব। এক এক গ্লাস পরিমাণে পানি সংগ্রহ করার পরে আমি যে তুকমা আনছিলাম এবং ইসবগুলের ভুসি আনছিলাম, এই ইসবগুলের ভুসি থেকে একটা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি ওই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিব এবং তুকমা থেকে একটা চামচ তুকমা আমি ওই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি এটাকে এভাবেই আমি সারা রাত্র একটা সংরক্ষিত সংরক্ষিত স্থানে আমি রেখে দিব। সারা রাত্র রেখে দেওয়ার পরে আমি সকালবেলায় এটা আমি খালি পেটে আমি খেয়ে খেয়ে ফেলবো। তো এভাবে যদি আপনি এই ভেষজটি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার বীর্যস্তম্ভ হবে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন। তো আরেকটা আমি ভেষজের কথা বলবো, সেই ভেষজটি হচ্ছে আপনার কিশমিশ এবং কলা। তো এই যে কলা আমাকে সংগ্রহ করতে হবে, যে কলার মধ্যে কোনো বিচি নাই, তো এই কলা আমি সংগ্রহ করে ফেলব।
এবং পাঁচ থেকে ছয়টি কিশমিশ একদম ভালো করে দৌত করে এই কলার সাথে আমি মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পরে এই এই দুটা বেশওয়াশ, অর্থাৎ এই বেশওয়াশটি আমি রাত্রে শোয়ার আগে খেয়ে ফেলবো এবং ইসবগুলের ভুসি এবং তোকমা এটা আমি সকালে খাবো এবং কলা এবং কিশমিশ আমি এটা রাত্রে শোয়ার আগে খেয়ে ফেলবো। এই দুটো বেশওয়াশ যদি আপনি শোয়ার আগে খেতে, এই দুটি বেশওয়াশ যদি এক মাস পর্যন্ত এভাবে সেবন করতে পারেন, খাইতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইদের ছোটোখাটো বেশওয়াজে কাজ হচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি তিন বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী, আপনাকে অর্থ ব্যয় করতে হবে, আপনার ছোটোখাটো বেসওয়াজে কাজ হবে না। তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে প্রোডাক্ট তৈরি করিয়া থাকি। আপনার জন্য স্পেশালি আমাদের কাছে একটি কম্বো প্যাকেজ আছে। এই প্যাকেজের ভিতরে আমাদের চারটি প্রোডাক্ট থাকে। এক নম্বরে মেসেজ স্প্রে আমলতাস বটিকা, তৃতীয় নম্বরে থাকবে আপনার মেন্স পাওয়ার, চতুর্থ নম্বরে থাকবে আপনার স্পেশাল সুপার পাওয়ার কুস্তুরি। তো এই উপাদান তো এই প্রোডাক্টগুলো আমরা কি কি দিয়ে তৈরি করছি এগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং কি কি উপকার এগুলো যদি বলতে যাই তাহলে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। এক কথায় এগুলো আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। একবারে আপনার যৌন সমস্যা স্থায়ীভাবে আপনি সমাধান নেন এই প্যাকেজটি সেবন করে। জীবনে তো অনেক টাকা পয়সাই খরচ করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার এটা উপকার হবে এবং আপনি অন্য কেউ নেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন, দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।